নিরামিষ এই বেগুনের রেসিপিটা রুটি, পরোটা, ভাত যে কোনো কিছুর সঙ্গে পরিবেশন করতে পারেন, খেতে খুবই ভালো লাগে। বানাতে খুব বেশি সময়ের প্রয়োজন পড়ে না। নমস্কার বন্ধুরা, Rupa's Kitchen-এ সবাইকে স্বাগতম। তাহলে চলুন দেখে নেওয়া যাক, শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের কাছে অনুরোধ রইল। এখানে একটা বড় সাইজের বেগুন নিয়েছি, বেগুনটাকে ছোট ছোট করে কেটে নেব। আমি একটা বেগুন দিয়ে বানাচ্ছি, আপনারা আপনাদের প্রয়োজন মতো বেগুনের পরিমাণটা বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। বেগুনটাকে আগেই আমি জল দিয়ে ভালো করে ধুয়ে নিয়েছিলাম। বেগুন কেটে নেওয়ার পর একটা পাত্রের মধ্যে তুলে নিয়ে এর মধ্যে দিয়ে দেব স্বাদ মতো নুন, অল্প করে হলুদের গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো দিয়ে দেব, মানে এক চামচের তিন ভাগের এক ভাগ। দু চামচের মতো বেসন দিয়ে দেব। এবার সব কিছুকে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এইভাবে একবার বেগুনের রেসিপিটা বানিয়ে দেখতে পারেন। বাড়িতে বানালে খেয়ে আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। সব কিছু দিয়ে বেগুনগুলোকে ভালো করে মাখিয়ে নেওয়ার পর গ্যাসের ওপর একটা প্যান বসিয়ে দেব। তিন চামচের মতো সরিষার তেল দিয়ে দেব। এই রেসিপিটা আমি সম্পূর্ণ নিরামিষভাবে বানাচ্ছি, আপনারা চাইলে পেঁয়াজের ব্যবহার করতে পারেন। তেলের মধ্যে অল্প করে কালো জিরে দিয়ে মিশিয়ে নেব। এবার বেগুনগুলো দিয়ে হাই ফ্লেমে মিনিট দুই তিনেক সময় ধরে ভেজে নিতে হবে। বেগুন সেদ্ধ হতে খুব বেশি সময়ের প্রয়োজন পড়ে না। হাই ফ্লেমে কিছুক্ষণ ভেজে নেওয়ার পর গ্যাসের ফ্লেমটা একদম লোতে করে ঢাকা দিয়ে রান্না করে নেব আরও মিনিট তিন চারেক সময়ের জন্য। রেসিপি ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন নতুন রেসিপির আপডেট পাওয়ার জন্য। চার মিনিট পর ঢাকা খুলে একটু নাড়াচাড়া করে নেব আর দেখে নেব বেগুনগুলো সেদ্ধ হয়েছে কিনা। দেখুন বেগুনগুলো খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। সবশেষে দিয়ে দেব সামান্য চিনি, একটা কাঁচা লঙ্কাকে কুচিয়ে নিয়ে দিয়ে দেব। চাইলে আপনারা ঝালটা আরেকটু বাড়িয়েও দিতে পারেন। কিছুটা ধনেপাতা কুচি দেব আর দু চামচের মতো নারকেল কোড়া দিয়ে দেব। এবার সব কিছুকে খুব ভালো করে মিশিয়ে নেব। এই সময় গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রাখতে হবে। সব কিছুকে ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেব। দেখুন রেসিপিটা কত সুন্দর হয়েছে। তাহলে চলুন ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।